হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে, আমার চ্যানেল উইথ সুরাতে। আপনারা যারা যারা আমার ভিডিও পছন্দ করেন না fish cutting ভিডিওগুলো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। আজকে আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে গ্লাস কার্প মেবি, একটা বড় বেশ বড় সাইজের একটা মাছ, কিন্তু ভিডিওতে ওইভাবে বোঝানো যাচ্ছে না। এই মাছটা কাটার ভিডিও আপনাদের দেখাচ্ছি। আমার কাছে মাছ কাটার ভিডিও তো দেখতে অনেক ভালো লাগে, তাই আমি ভিডিও করি। আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিও অবশ্যই আপনারা সবাই জানাবেন। সুন্দর সুন্দর পিস করতেছে দেখেন, একদম প্রতিটা পিস সমান সমান হচ্ছে, কত সুন্দর, মানে একটা পিসও বড় ছোট না, সুন্দর কাটিং। আর এরকম মাছ কিন্তু আমরা বাড়িতে বসে কাটতে পারি না, এরা যত সুন্দর করে কাজ মানে মাছ কাটে। তো আপনারা যারা ভালো লাগে দেখবেন, লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন, এটাই আমি আশা করছি সবার কাছ থেকে। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাইতে পারি। তো কে কোথা থেকে দেখতেছেন এটা আমাকে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আমাকে দুই বাজের মাছ কোথায়? কাটারি আর ও দাইটনে কাটারি।
কাটনে পাতারি কাটনে দিলেও কেটে নিতে হবে, ওর কাটা কাট কাটি যাবে, ভালো না।
দাইটনে।